চারদিকে আতঙ্ক, অনিশ্চয়তা আর অশ্রু। কক্সবাজারের নাফ নদী ঘিরে এখন ভর করেছে ভয়াল এক পরিস্থিতি। একের পর এক নিখোঁজ হয়ে যাচ্ছেন বাংলাদেশি জেলেরা। পরিবারগুলো পড়েছে দুশ্চিন্তায়, আর উপকূল জুড়ে নেমে এসেছে শোকের আবহ।
আঁর জামাইরে লই গিয়ে দে আইজো 15 দিন, 15 দিন ফইয্যন্ত আঁই হবর বাত্তিরি ন ফাই, মগ বাগি লই গিয়ে দে ইয়ান হইয়ে দে হুইন্নি। অনরা যেনে যেনে ফারন, হেনে হষ্ট গরি অইলে আঁর জামাই আনি দন। চাইরগো বাইচ্চা আছে, এহন আঁর ফুয়লর অবস্থা কি? আঁর জামাই নাই দে অবস্থার মাঝে আঁর ফুয়লর হনো ভবিষ্যৎ নাই।
10টা বাজে, 8টা বাজে অইতে দরিয়ার মাঝে গিয়ে, দরিয়ার মাঝে যঅনর বাবতে যাই হদে জাল বোয়াই বলে গিয়ে, জাল বোয়াই ন ফারি। আঁর ফুয়াইন্দরে আঁরা ফেরত চাই, যে কোনো মাধ্যমে প্রশাসনের সহযোগিতা গরি আঁর ফুয়াইন্দরে আঁই চাই।
আঁর ফুয়াইন্দরে মগ বাগিয়ে ধরি লই গিয়ে দে দরজার মাঝে জাল বোয়াইতে গিয়ে দে 8টা বাজে গিয়ে, যঅনর ফরে আঁর ফুয়াইন্দে জাল বাজাই ন ফারে। বুঝ যেতন বাজি গিয়ে গই আঁর ফুয়াইন্দরে মুখতো আই ধরি লই গিয়ে গই উগ্গুয়া গরি আঁর ফুয়াইন অবস্থান গনি।
স্থানীয় নৌকা মালিক এবং মাছ ব্যবসায়ীদের দাবি, শুধু গত এক মাসেই অন্তত 100 জেলে নিখোঁজ হয়েছেন। অভিযোগ উঠছে, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী Arakan Army নদী থেকে ধরে নিয়ে যাচ্ছে এসব মানুষকে। ফলে টেকনাফ উপকূলে ছড়িয়ে পড়েছে তীব্র ভীতি।
জেলেপাড়া পাঁচজন জেলে বর্তমানে Arakan Army র হেফাজতে আছে। ওরা মেকন্দিয়া নামক জায়গা থেকেই ওদের হেফাজতে তারা নিয়ে গেছে।
নাফ নদী বাংলাদেশের টেকনাফ আর মিয়ানমারের রাখাইন রাজ্যের সীমানা টেনে দিয়েছে। এখানকার মোহনা আর সেন্ট মার্টিনের দক্ষিণ সাগরেই মাছ ধরা স্থানীয় জেলেদের প্রধান জীবিকা। কিন্তু হঠাৎ সক্রিয় হয়ে ওঠা Arakan Army র কারণে অনেকে সাগরে নামতে আর সাহস পাচ্ছেন না। কোস্টগার্ড বলছে, বাংলাদেশের জলসীমা থেকে কাউকে আটক করা হয়নি। তাদের দাবি, সীমারেখা অতিক্রম করার কারণে এই ঘটনা। তবে স্থানীয়দের অভিজ্ঞতা ভিন্ন। অনেকে জানাচ্ছেন, স্পিডবোটে এসে অস্ত্রধারীরা নৌকা ঘিরে ফেলে, এরপর জেলেদের ধরে নিয়ে যায়। শাহপরীর দ্বীপের রশিদ আহমেদের ছেলে ও আরও কয়েকজনের নিখোঁজ হওয়ার ঘটনা চোখের সামনেই ঘটেছে। এমনকি মিয়ানমারের ওয়েবসাইটে প্রকাশিত ছবিতে নিখোঁজ ইমাম হোসেনকে শনাক্ত করেছেন স্বজনরা। জেলেদের পরিবার বলছে, সীমান্তের ডুবোচর আর প্রবল স্রোতের কারণে অনেক সময় অনিচ্ছাকৃতভাবেই নৌকা মিয়ানমারের দিকে ভেসে যায়। আবার কেউ কেউ গভীর পানির খোঁজে অনিচ্ছায় সীমারেখা অতিক্রম করেন, আর তখনই হামলা চালাচ্ছে বিদ্রোহীরা।
কিছু জাল নিয়া মোহনাতে ভাসাইতে যাইয়া যদি স্রোতর জন্য যদি বর্মায় চলে যায়, বর্মার সীমানা যদি ক্রস করে, তাহলে বর্মার Arakan Army আমাদের লোকগুলা গরিব মানুষ নিয়ে যায়। কালকে যেই পাঁচজন লোক নিয়ে গেছে, অত্যন্ত গরিব।
আমার বাপ, আমার দুইটা ছোট ভাই, আর এক এলাকার দুইটা ছেলে, ওরা সবাই মাছ মারতে গেছে সমুদ্রে। নাফ নদীর মোহনা থেকে আসার সময় ওদেরকে মায়ানমার Arakan Army বিদ্রোহ গোষ্ঠী যেটা আছে ওইটা গুলি তাক করে আমাদের মানুষগুলোকে নিয়ে গেছে। এই বোটটা করছি আমি অনেক ঋণের মাধ্যমে। আমার প্রায় 2 লক্ষ টাকা খরচ হয়েছে এখানে, প্রায় 2-2.5 লাখ টাকা। আমার প্রায় এখনো 1,10,000 টাকা ঋণ আছে।
বিশেষজ্ঞরা মনে করছেন, Arakan Army শুধু সীমান্ত রক্ষাই করছে না, বরং জেলেদের নৌকা ও সরঞ্জাম দখল করে অর্থনৈতিক সুবিধা নিচ্ছে। একই সঙ্গে প্রভাব বিস্তারের কৌশল হিসেবেও এ ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। সবচেয়ে বড় ভুক্তভোগী সাধারণ মানুষ। স্বজন হারিয়ে কেউ অপেক্ষা করছেন প্রিয়জনের ফেরার, কেউ আবার ধরে নিয়েছেন আর দেখা মিলবে না। সরকারিভাবে এখনও কোনো স্পষ্ট বক্তব্য আসেনি। তবে কূটনৈতিক সূত্র বলছে, রাখাইনে বৈধ কর্তৃপক্ষ না থাকায় নিখোঁজদের ফেরত আনার প্রক্রিয়া দীর্ঘ হতে পারে। এর মধ্যেই সীমান্ত এলাকায় Arakan Army র বাড়তি তৎপরতা জেলেদের জীবিকা অনিশ্চিত করে তুলেছে। পতাকা সারথি, বাংলাদেশ।